ভোটমুখী বাংলার চিন্তা বাড়িয়েছে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস। বৃষ্টির পূর্বাভাস অনুযায়ী আগামী 1 জুন দেশ জুড়ে সপ্তম ও শেষ দফার ভোটদানের দিন। বাংলায় সপ্তম দফার ভোটগ্রহণ রয়েছে কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার কেন্দ্রগুলিতে। তবে শুধু এই দিনেই নয়, হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী 1 জুন থেকে শুরু করে পরপর 4 দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে।
1 তারিখে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনাতে ভোট আছে। তো এই 1 তারিখ এবং 2 তারিখ এই দুটো দিনেই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। Thunderstorm with lightning, rain and with gusty wind speed reaching 40 to 50 kilometre per hour. এটা আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তিনটেতেই দেওয়া হয়েছে। 1 তারিখেও, তার মধ্যে 1 তারিখও আছে, 2 তারিখও আছে এবং 3 তারিখও আছে। 1, 2, 3, 4 এই 4 দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই light to moderate rain with thunder a few places. Few প্লেসে মানে আমি বলতে পারছি স্ক্যাটার্ড রেনফল আর কি, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে।